ময়মনসিংহের ফুলবাড়িয়ায় নেশার টাকার জন্য ছুরিকাঘাত করে আব্দুল কাদের নামে এক ব্যক্তিকে হত্যা করেছে তারই ছেলে আরিফ মিয়া। গতকাল বৃহস্পতিবার রাত 10টার দিকে উপজেলার আন্ধারিয়াপাড়া ব্যাপারী বাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ফুলবাড়িয়া থানার অফিসার ইনচার্জ রাশিদুজ্জামান। জানা গেছে, ওই দিন রাতে নেশার টাকার জন্য আব্দুল কাদেরের কাছে টাকা চায় তার ছেলে আরিফ। টাকা দিতে আপত্তি জানালে এ নিয়ে তাদের মধ্যে ঝগড়া বিবাদ হয়। এক পর্যায়ে তার মাদকাসক্ত ছেলে ছুরিকাঘাত করে। এতে তিনি গুরুতর আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরে স্থানীয়রা উদ্ধার করে ফুলবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অপরদিকে একই ইউনিয়নের কালাকান্দা গ্রামের মোবারক কেরানির নেশাখোর ছেলে মাসুদের লাশ শুক্রবার নিজ বাড়ির উত্তর পাশের কবরখানা থেকে উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়রা জানিয়েছে, বৃহস্পতিবার রাতে পরিবারের সাথে বাক বিতণ্ডা হয় মাসুদের। পরে অভিমান করে বাড়ি থেকে একটা বালিশ, কাঁথা ও কম্বল নিয়ে কবরখানার দিকে বের হয় মাসুদ। রাত 1টার দিকে এলাকার দোকান থেকে 2 প্যাকেট চানাচুর ও বিস্কুট কিনে নিয়ে আসে মাসুদ। এরপর সেই কবরখানায় ঘুমায়। বেলা 11টার দিকে স্থানীয়রা ধান খেতে দেখতে গেলে সেখানে শুয়ে থাকতে দেখে মাসুদকে। কাছাকাছি গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে মাসুদ। তাদের ডাক চিৎকারে পরিবারের লোকজন ও প্রতিবেশীরা ছুটে আসে। খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করতে ঘটনাস্থলে যায়। এ ব্যাপারে ফুলবাড়িয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রাশেদুজ্জামান বলেন, পিতা খুনের ঘটনায় বড় ভাই বাদী হয়ে হত্যা মামলা দায়ের করেছেন। আসামি গ্রেপ্তারে অভিযান চলছে। অপর ঘটনায় লাশ উদ্ধার করা হয়েছে। পারিবারিক বিরোধ ছিল, তৃতীয় কোনো পক্ষ হত্যাকাণ্ড ঘটাতে পারে বলে ধারণা করা হচ্ছে। আলামত জব্দ করা হয়েছে, তদন্ত চলছে।